Bangladesh Submarine Cables PLC ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীন একটি পাবলিক লিমিটেড কোম্পানি, যা দেশকে আন্তর্জাতিক তথ্য মহাসড়কে যুক্ত করেছে। Submarine Cable সিস্টেমের রিডান্ডেন্সি নিশ্চিতকল্পে BSCPLC দুটি Submarine Cable সিমি উই 4 ও সিমি উই 5 এর অংশীদার। এ দুটি সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশ সাবমেরিন কেবলসের মোট ব্যান্ডউইথ সক্ষমতা বর্তমানে ৭,২০০ জিবিপিএস এর অধিক। ২০০৬ সালে দেশে প্রথম Submarine Cable সিমি উই 4 স্থাপনকালে দেশে আন্তর্জাতিক ব্যান্ডউইথের ব্যবহার ছিল ১৫০ এমবিপিএস, যা বর্তমানে ৬,৫০০ জিবিপিএস ছাড়িয়েছে। দেশের আন্তর্জাতিক ব্যান্ডউইথের চাহিদার প্রায় ৫০% এখন বাংলাদেশ সাবমেরিন কেবলস সরবরাহ করছে। দেশের ক্রমবর্ধমান চাহিদা বিবেচনায় গৃহীত তৃতীয় Submarine Cable সিমি উই 6 স্থাপনের কাজ চলছে। এই সাবমেরিন কেবলটির স্থাপনের কাজ সম্পন্ন হলে ২০২৫ সালের শেষ নাগাদ BSCPLC এর মোট ব্যান্ডউইথ সক্ষমতা ২০,০০০ জিবিপিএস এর অধিক হবে, যার মাধ্যমে দেশের আন্তর্জাতিক ব্যান্ডউইথের চাহিদা সম্পূর্ণরূপে পূরণ সম্ভব হবে। তথ্য প্রযুক্তি নির্ভর জ্ঞানভিত্তিক বাংলাদেশ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ BSCPLC. Bangladesh Submarine Cables সংযোগে অগ্রগামী, প্রযুক্তিতে নির্ভরযোগ্য। গঠন করি তথ্য প্রযুক্তি নির্ভর এক নতুন বাংলাদেশ।